ইসলামের ক্ষেত্রে আরেকটু বলি, আবেগপ্রবণ হয়ে অনেক সময়ই কোনো মিডিয়া বা ফেসবুকে পাওয়া ইসলামের নামে বিভিন্ন বানোয়াট, ষড়যন্ত্রমূলক কিংবা ভুল কোনো সংবাদ, ছবি এবং লিঙ্ক আমরা বিশ্বাস ও শেয়ার করে থাকি। একটু ভেবে দেখুন, জাল টাকা, ফরমালিন বা জমির দলিল এসব চেকিংয়ের বিষয়ে আমরা কতই না সিরিয়াস, অথচ ধর্মের ব্যাপারে কোথায় থাকে আমাদের এই অনুসন্ধানী মানসিকতা? ইসলাম তো শুধু অন্ধ আবেগ দিয়ে বুঝলে হবে না, চাই কোরআন ও সহিহ হাদিসের সার্টিফিকেট। তাহলে বলতেই হচ্ছে, হোক সেটা সোশ্যাল লাইফ কিংবা সোশ্যাল নেটওয়ার্ক, আমাদেরকে সব ক্ষেত্রেই আরেকটু সচেতন হতেই হবে। কারণ ভুলে গেলে চলবে না, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তির মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সেই ব্যক্তি যা শুনে তাই ছড়িয়ে বেড়ায়।